আল্লাহ বলছেন একটা মশা মারতে গেলে কত পেরেশানি, বলেন এদিকে থাপ্পড় মারেন এদিকে চলে যায়, বনবন করে, এদিকে থাপ্পড় দেন এদিকে বনবন করে, থাপ্পড় দিয়েছেন দেখলেন যে মশা উড়ে গেল। একটা মশা মারতে গিয়ে মশারি টানিয়ে ভিতরে দেখেন মশা বনবন করে, এটাকে আটকানোর ক্ষমতা মুসলমানের নাই, মানুষের নাই। বিরাট বড় 2 কোটি টাকা দামের সুলতানকে আপনি আটকে ফেলেছেন, 20 কোটি টাকা দামের সুলতানকে আপনি আটকে ফেলেছেন, রাজা বাদশাকে আপনি আটকে ফেলেছেন। গরুর নাম সুলতান, বাদশা, রাজা, এইগুলো তাকাল্লুফা, গণিতা, এগুলোর কারণে মানুষের নিয়ত নষ্ট হয়ে যায়। এ কিনেই টাকার জন্য, টাকা আছে কিনবে, এ সুলতান আর এই রানী বাদশাহ এগুলো দিয়ে যারা কুরবানি দেয় অধিকাংশেরই কুরবানি বিশুদ্ধ হয় না। কারণ তারা কি করে, টাকা আছে এবং মানুষকে দেখানোর জন্য যে সুলতানকে আমি ক্রয় করেছি, মিডিয়া দেখুক যে আমি এটাকে ক্রয় করেছি, এবং তার নিয়তটা আল্লাহ কেন্দ্রিক না হয়ে বান্দার দিকে ঝুঁকে যায়, ঠিক কিনা? এই জন্য আমার কুরবানি, অনেক মানুষ আছে কুরবানি পশু কিনে এটাকে ঘুরায় রাস্তায় দেখায়, দেখানোর জন্য প্রতিযোগিতা দিয়ে কুরবানি কিনে, বিরাট পশু, বিরাট পশু, কার চেয়ে কার পশু বেশি বড় হবে, এগুলো বাদ দিয়ে এবাদত যেহেতু পিউরিটির দরকার আছে না নাই? আছে। ওয়ালাকি ইয়ানালুহু তাকওয়া মিনকুম, তোমাদের কাছ থেকে আল্লাহর কাছে চলে যায় তোমাদের তাকওয়া। সুবহানাল্লাহ। আল্লাহ বললেন কাযালিকা সাখখারাহা লাকুম, এগুলো আমি তোমাদের বশীভূত করেছি। একটা মশা মারতে গিয়ে নেট চুলিয়েছ, মশারি টানিয়েছ, এরপরে মারতে গিয়ে ভুলভাল কয়েকটা থাপ্পড় লাগিয়েছ, কাজ হয় না। হ্যাঁ, ছোট্ট একটা মশা, পিঁপড়া কোন জায়গায় কামড় দিল, সার পোকা কামড় দিল খুঁজে পাওয়া যায় না, এটারে বশ করতে পারো নাই, তেলাপোকার ওষুধ দিয়ে ঘর বাড়ি ভরে ফেলছো, দেখো যে চায় না তেলাপোকা বের হয়ে গেছে, বশীভূত করতে পারো নাই, অনেক কিছু বশীভূত করতে পারো নাই, কিন্তু বিশাল দেহের গরুকে তোমরা বশীভূত করেছ, ভেবেছো তোমরা এটা করেছ, কে করেছে? আল্লাহ। পিচ্ছি একটা বাচ্চা কুরবানির গরুর হ্যাঁ লাগাম ধরে টানে, ওই গরু তার কাছে বশীভূত হয়ে পিরপির করে হেঁটে হেঁটে হ্যাঁ গ্রাহকের বাড়িতে চলে আসে। সুবহানাল্লাহ। কাযালিকা সাখখারাহা লাকুম, এটা আমি তোমাদের বশীভূত করলাম কেন? লিতুকাব্বিরুল্লাহ, যেন তোমরা বলো আল্লাহু আকবার, বলেন যেন তোমরা আল্লাহর তাকবীর বলো, আল্লাহ যে বড়, আল্লাহ যে পারেন, এটা যেন তোমরা মনে প্রাণে বিশ্বাস করো। লিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম ওয়াবাশশিরিল মুহসিনিন, মুহসিনিনদেরকে যারা সমস্ত ইবাদতগুলো সুন্দরভাবে সুচারুরূপে পালন করে, পরিপাটি রূপে পালন করে আল্লাহর দরবারে পেশ করে, এদেরকে সুসংবাদ দাও। কি সুসংবাদ? অবাশশিরিল মুহসিনিন, এই মুহসিনিন যারা সৎ কর্মপরায়ণ তাদেরকে সুসংবাদ জানিয়ে দাও। কি সুসংবাদ? আল্লাহর জান্নাত। কি সুসংবাদ? আল্লাহর জান্নাত। আমরা সুসংবাদ চাই কি চাই না?